নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আজকে এক পডকাস্ট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এরকমভাবে পডকাস্ট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে যেমন আপনাদের সামনে, আপনারা সবাই জানেন এই শিল্পাঞ্চলের ভ্রমণ, বাঙালি বিশেষত ভ্রমণ পিপাসু। তো এই শিল্পাঞ্চলে যে কোনো মানুষই ভ্রমণ করতে গেলে ভ্রমণ সাথী হিসেবে বেছে নেয়। আপনারা সবাই জানেন paribhraman tour and travels. তো পরিভ্রমণের যিনি এখন কর্ণধার রয়েছেন বাপ্পাদিত্যদা, আপনারা সবাই চেনেন, আলাদা করে পরিচয় দেওয়ার অপেক্ষা রাখে না। আমরা আজকে সরাসরি বাপ্পাদিত্যদার কাছে চলে এসেছি, একটু জানবো যে এই দু হাজার পঁচিশে আপনারা যারা goutamer sathe চ্যানেলে দেখছেন তাদের জন্যে পরিভ্রমণ কি কি ভ্রমণ নিয়ে এসছে। বাঙালি যেহেতু ভ্রমণ পিপাসু, আগেই বললাম। দাদা, স্বাগত জানাই goutamer sathe চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
আপনাদের তো অলরেডি প্রায় মাস, জুন মাস পড়ে গেল, এরপরে কি কি অনুষ্ঠান থাকছে, মানে কি কি?
হ্যাঁ হ্যাঁ। হুম, ওই জুন মাসে আমাদের এর মধ্যে প্রোগ্রাম রয়েছে। ষোলোই জুন আমরা বেরোচ্ছি গুয়াহাটি, মানে আসাম মেঘালয়ের প্রোগ্রামে। এই প্রোগ্রামটা সাত দিনের প্রোগ্রাম। এরপর রয়েছে আপনাদের জুলাই মাসের বারো তারিখে রয়েছে পুরীর প্রোগ্রাম রয়েছে। তারপর আগস্টের প্রতি শুক্র শনি রবি করে প্রতিটা মানে মাসের চারটে দিন, চারটে সপ্তাহেরই আমাদের সুন্দরবনের প্রোগ্রাম রয়েছে, যেটা আমরা ইলিশ উৎসব হিসাবে বলছি যেটা প্রোগ্রামটা। এছাড়াও আমাদের সেপ্টেম্বর অক্টোবরের প্রচুর প্রোগ্রাম রয়েছে, পুজোর প্রোগ্রামও এখন স্টার্ট হয়ে গেছে, আপ টু ডিসেম্বর পর্যন্ত প্রোগ্রাম রয়েছে। প্রচুর বুকিং চলছে আমাদের, ডিসেম্বর পর্যন্ত বুকিং চলছে পুরো।
আচ্ছা, একটুখানি যদি বলেন যে পুজোতে আমরা কোথায় চলেছি পরিভ্রমণের সাথে?
পুজোর চতুর্থীর দিনকে আমরা আবার এই আপনার আসাম মেঘালয়ের প্রোগ্রামটা রেখেছি।
ও আচ্ছা, পুজোর চতুর্থী পর।
হ্যাঁ, চতুর্থীর দিনকে। এবং একাদশীর দিনকে আমরা বেরোচ্ছি গোয়া। আর লক্ষ্মী পুজোর পরে একটা চার ধামের প্রোগ্রাম রেখেছি।
আচ্ছা, চার ধাম।
হ্যাঁ,
আচ্ছা, সেটা কি কি, মানে কেদারনাথ, বদ্রীনাথ?
চার ধাম মানে কেদারনাথ, বদ্রীনাথ, যমুনোত্রী, গঙ্গোত্রীর।
আচ্ছা, আর পুজোর পর হরিদ্বার, এই এটা কি কি?
হ্যাঁ, পুজোর পুজোর আগে একটা প্রোগ্রাম রয়েছে যেটা আপনার থার্ড সেপ্টেম্বর। এটা আমাদের রয়েছে আপনাদের হরিদ্বার এবং বেনারস অযোধ্যা নিয়ে।
আচ্ছা
আর পুজোর যেটা কালী পুজোর পর রয়েছে সেটা আমাদের রয়েছে দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন এবং বেনারস অযোধ্যা।
আচ্ছা, আর সেটা কত তারিখে, সেটা কি ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ, সেটা আমাদের এই নভেম্বরের এই সরি অক্টোবরের সাতাশ তারিখে, কালী পুজো কুড়ি তারিখে, ভাইফোঁটা পর পেরিয়ে সাতাশ তারিখে আমরা বেরোবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কত দিনের জন্য?
এটা এগারো দিনের প্রোগ্রাম।
আচ্ছা, এমনি কত কি খরচা পড়তে পারে এগুলো যদি একটুখানি?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা আমরা রেট রেখেছি পার হেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা তো জানলাম এবং বিস্তারিত আমরা পরিভ্রমণের সাথে রয়েছি এবং আমরা গিয়েওছিলাম কাশ্মীর, আপনারা সে দেখেছেন পরিভ্রমণের সাথে। এবং আমরা আবার চলেছি goutamer sathe পরিভ্রমণের আসাম এবং চেরাপুঞ্জি মেঘালয়। আপনারাও কিন্তু আসতে পারেন। আর এর সাথে ডেসক্রিপশানে কিন্তু আমি আরও ডিটেলস আপনাদের জানিয়ে যাব যে আমরা এই দু হাজার পঁচিশে পরিভ্রমণ কোথায় কোথায় তারা ভ্রমণ পিপাসু বাঙালিদের এবং আরও সবাই যারা রয়েছেন তাদেরকে পরিভ্রমণ কোথায় নিয়ে যেতে চলেছে, তো আমরা আপনাদের সেটা জানাবো। এবং ভ্রমণ পিপাসু বাঙালি কতটা মানে এখন বাইরে যাওয়ার জন্য উৎসুক হয়ে আছেন?
হ্যাঁ, বাঙালিরা বরাবরই ভ্রমণ পিপাসু, তারা বরাবরই বাড়ির থেকে বেরিয়ে ঘুরতে যেতে চায়। আর প্রচণ্ড উৎসাহ রয়েছে রানীগঞ্জবাসীদের থেকে। তারা রীতিমতো আমার সঙ্গে যোগাযোগ রেখে আমার সঙ্গে গ্রুপের প্রোগ্রামে টাইমে ম্যাচ না হলেও তাদেরা বিভিন্ন রকমের আমরা কাস্টমাইজ প্রোগ্রামও করে দিই। আপনারাও আসতে পারেন, আপনাদের নিজস্ব গ্রুপ নিয়ে আসতে পারেন, সেই গ্রুপে আমি সমস্ত কিছু প্রোগ্রাম করে দিতে পারবো, যে সব জায়গায় হোটেল গাড়ি টাড়ি করে দেওয়ার আমরা ব্যবস্থা করে দিই।
তাহলে বন্ধুরা শুনলেন, এবং আপনাদের ডেসক্রিপশনের মাধ্যমে আমি কিন্তু পরিভ্রমণের ফোন নাম্বার, বাপ্পাদিত্যদার ফোন নাম্বারও আমি দিয়ে রাখবো, দরকার পড়লে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি বাপ্পাদিত্যদার সঙ্গে। তো বন্ধুরা এইভাবেই দেখতে থাকুন এবং আগামী দিন আমরা বেরিয়ে যাচ্ছি আসাম, গুয়াহাটি, মা কামাখ্যা মন্দির দর্শন করব, তার সাথে মেঘালয় চেরাপুঞ্জি আপনাদের সামনে তুলে ধরবো সেই দৃশ্য, অপরূপ দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য। তো বন্ধুরা চোখ রাখুন goutamer sathe, আর এইভাবেই আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, তো থাকুন, ধন্যবাদ।